মিটপুট দেখছেন নি? মরার পরও তারপরও পাথর নিক্ষেপ করছে। কারণটা কি? কত বড় ক্ষোভ ছিল, কত বড় ক্ষোভ ছিল, মৃত্যুর পরও পাথর নিক্ষেপ করলো। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, সারা জিন্দেগিতে অনেক আকাম কুকাম করে সময় কাটিয়েছো, যেখানে মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত হয়, তাফসীর হয়, সেখানে গিয়ে বসো, চুপ করে বসো। লিল্লাহে তাকবীর নাই, কোন আয়াতে নাই। বুঝলে কি হবে? আমাদের ভিতরে একটা ইমান, একটা ব্যাটারি আছে, নফস। ছোট্ট একটা উদাহরণ, একটা অন্যায় ডাকার জন্য হাজারো অন্যায় করে, করে না করে না? যখন প্রথম অন্যায়টা করে তখন দেখা যায় আমরা শয়তানে যে নফসটা থাকে, কলব, ওটার উপরে ওটার উপরে পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে লয়, মানে বসে থাকে। তাহলে কি হয়েছে? বিবেকটার জাগ্রত হয় না। সমস্যা কি? আমার এই একদিন আমার মারছে, নফসটা যখন হত্যাটা হয়ে গেছে, তখন যখন শয়তানটা চলে গেছে, কি করলাম, হাই কি করলাম, কি করলাম। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এই হাসরের মাঠে এরা এটা বলবেন, হাই কি করলাম, কেন তাফসীর মাহফিলে বসি নাই, কেন নামাজের সাথে নামাজ পড়ি নাই, কেন কোরআন তেলাওয়াতের সাথে সম্পর্ক রাখি নাই, কেন জামিয়া তাজবিদুল কোরআন মাদ্রাসার সাথে সম্পর্ক রাখি নাই। এখন তো হাই আফসোস করতেছে, কি করলাম কি করলাম। তো আল্লাহ বলতেছে, তুমি যে অনেক অন্যায় করছো, অনেক জুলুম করছো, কোরআনের মাহফিলে যে বসো, কোরআন তেলাওয়াতে বসো। কোরআন তেলাওয়াতে বসলে কি হবে? প্রত্যেক অক্ষরের বিনিময়ে দশ নেকি। ক নেকি? দশ নেকি তো হচ্ছে, গুনাহ কমতেছে, অর্থাৎ নেকি যা হবে গুনাহ তার থেকে ডাবল কমবে। সুবহানাল্লাহ। সুযোগ আছে না নাই? হাসরের মাঠে যখন যখন আমরা ছেলে বাপকে চিনবে না, বাপ ছেলেকে চিনবে না, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, কেউ কাকে চিনবে না একটা নেকির জন্য। নিরানব্বইটা নেক আছে, কটা আছে? নিরানব্বইটা নেক আছে, একটা নেকির জন্য যারা যেতে পারতেছে না। তখন আল্লাহ কইব, যাও, তোমার ছেলে আছে, মেয়ে আছে, বাপ আছে, ছেলে, যাও যাও গা। সবাই বলে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, ভিন্ন বয়স। তারপর আমরা ওয়া উম্মিহি আবি, উম্মি মানে মা, উম্মি মানে মা, বাবা কেউ বলবে না আমি দিব না, ওনারা বলবে আমার তো দুনিয়াতে।
মাত্র একটা নেকি। আর এখানে বসলে এক একটা অক্ষরের বিনিময় দশ নেকি। কয় নেকি? দশ নেকি। এখন আমি যে তেলাওয়াত ওয়াসি কল্লাদিনা তেলাওয়াতটা করলাম এ পর্যন্ত আমার এ পর্যন্ত কটা অক্ষর আছে জানেন? আইনি যোগ্য কোনো নেই, আছে না নাই? কমপক্ষে এক হাজার উপরে নিয়ামত আছে না নাই? নেকি আছে না নাই? তো একটা নেকির জন্য যারা যাইতে পারবো না, আর এখানে আসি বসলে দশ নেকি। আল্লাহু আকবার। আবার দশ নেকি হচ্ছে, বিশটা গুণা হচ্ছে। ইন্নামাল মুমিনুন আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ। চুপ করে বসে যাও আরামসে, নেকিও হচ্ছে, গুনাহ কমতি আছে। ওয়াজ মাহফিলে আসলে তিনটা উপকার হয়। এক নম্বর নেকি হয়, দুই নম্বর গুনাহ কমে, তিন নম্বর না জানা না জানা জিনিস জানা যায়। এই যে আমি তো বললাম, একটু কিছু শুনলেন না, কিছু আমল হলো না, জানলেন না, না জানা জিনিস জানা যায়। জিনাতুল কোরআন আন্তর্জাতিক ছাত্র সংগঠন বাংলাদেশ উদ্যোগে আজকে প্রথম বার্ষিকী আন্তর্জাতিক কেরাত সম্মেলন ইনশাআল্লাহ অনুষ্ঠিত হয়েছে। আমাদের আর আমাদের বড় দুজন শাইখ আছেন। আজকের মাহফিলের আজকের মাহফিলের সভাপতিত্ব করছেন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কারি, হাজার হাজার কারীদের ওস্তাদ, ওস্তাদুল কোররা, বাংলাদেশের সর্বপ্রথম রেডিও টেলিভিশন জাতীয় সংসদ সহ এবং একাধিক পুরস্কারপ্রাপ্ত কারি, আজানের ফাঁকি সাবেক ইমাম ও খতিব চকবাজার শাহী মসজিদ, আজানের ফাঁকি আলহাজ হযরত মাওলানা কারি ওবায়দুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা, হাজারো কারীদের উস্তাদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি এবং জিনাতুল কোরআন আন্তর্জাতিক ছাত্র সংগঠনের প্রতিষ্ঠাতা, জামিয়া তাসবিদুল কোরআন মাদ্রাসার সম্মানিত মুহাতামিম, আমাদের অভিভাবক হজরতুল আল্লাম হজরত মাওলানা কারি শাহ অলিউল্লাহ বিন কারি মোহাম্মদ উবায়দুল্লাহ দামাত বারাকাতুহুম। প্রধান অতিথি হিসেবে তাশরিফ আনবেন আশি দশকের জনপ্রিয় কারি, সাবেক বাংলাদেশ বেতার সহ অনেক টেলিভিশনের নিয়মিত কারি ছিলেন হাজারো কারীদের উস্তাদ, বিশ্ববিখ্যাত উস্তাদুল কররা আলহাজ হযরত মাওলানা কারি আবুল কালাম আজাদ সাহেব দামাত বারাকাতুহুম। আজকে জিনাতুল কোরআন আন্তর্জাতিক কেরাত সম্মেলন আপনাদের কাছে কিরকম লাগছে? কথা বললেন, এখন অসুবিধা নেই, তাকবীর দিয়েন না, ওই সমস্যা, তাকবীর কোনো ফতুয়া নাই, সম্পূর্ণ গলত। আমার সাহেব কিছু কথা বলবেন এই ব্যাপার উপরে, অসুবিধা নেই। বড় বড় মাহফিলে তাকবীর দেন না, লিল্লাহি তাকবীর, সম্পূর্ণ গলত, সম্পূর্ণ গলত। এগুলো কোরআনও নাই, হাদিসও নাই। এখন কথা বলেন, কিছু বললে কথা বলেন, অসুবিধা নেই। তো আপনারা খুশি না বেজার? কিরকম খুশি? আজকের এই সংক্ষিপ্ত আন্তর্জাতিক কেরাত সম্মেলন আমরা এত বড় করে করতে পারি না, ইনশাল্লাহ আগামীতে আমরা আরো বড় করে করব। আপনারা আজ থাকবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ।